নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো মা কালীর কত রূপ, মা কালীর সেই রূপের মাহাত্ম্য কি। এই যে আমরা একটা গান শুনি, শ্যামা মা কি আমার কালো, স্রেফ গানের কথা নয় কিন্তু এটা। মায়ের মূর্তির দিকে তাকিয়ে এমন প্রশ্ন তুলতে পারেন যে কেউ, কারণ একদিকে তিনি যেমন ঘোর কৃষ্ণবর্ণ লোল জিহবা দিগম্বরী, অন্যদিকে তিনি শান্ত মূর্তি, স্থির বসন পরিহিতা নীল বর্ণের এক দেবী। তাহলে শাস্ত্রমতে দেবীর আসল রূপ কেমন? চলুন আমরা শুনে নিই এই প্রসঙ্গে Thakur Shreeramkrishna কি বলেছেন এবং দেবীর আসল রূপ কেমন। তিন কালের নিয়ন্ত্রণকারী দেবী হলেন মা কালী। দশ মহাবিদ্যার অন্যতম দেবী এই মা। দেবীর পদতলে শায়িত মহাদেব, দুপাশে ডাকিনী যোগিনী, চতুর্ভুজা, লোলজিহবা, এলোকেশী। ধ্যান মন্ত্র অনুসারে এই রূপ বর্ণনায় কোনো ভুল নেই। তবে কালী মানেই যে শুধু এই একমাত্র রূপ তা কিন্তু নয়। দেবীর আরও একাধিক রূপের পুজোর চল রয়েছে। সেক্ষেত্রে আমরা মূলত তিনটি রূপ সামনে দেখতে পাই। প্রথমে শ্যামাকালী। এই দেবীর গাত্র বর্ণ নীল, দিগম্বরী নন। কোথাও শাড়ি, কোথাও ডাকের সাজ দেখা যায়। দেবী নানা অলঙ্কারে ভূষিতা। তবে বাদবাকি ক্ষেত্রে কালীর ধ্যান মন্ত্রের সঙ্গেই এর সম্পূর্ণ মিল রয়েছে। অর্থাৎ ইনিও লোল জিহবা, পদতলে মহাদেব। কার্তিক অমাবস্যায় যে কালী পুজোর চল রয়েছে সেখানে মূলত এই দেবী মূর্তি দেখা যায়। কোথাও কোথাও দেবীর গায়ের রং কৃষ্ণবর্ণও হতে পারে। তবে আপাতভাবে কৃষ্ণবর্ণের কালী মূর্তির আরও এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। বিখ্যাত সব কালীমূর্তি তথা ভবতারিণী, করুণাময়ী, সিদ্ধেশ্বরী সবার ক্ষেত্রেই এই বিশেষ বৈশিষ্ট্য দেখা যায়, আর তা হল দেবীর মূর্তির পায়ের অবস্থান। আপাতভাবে কালীর ধ্যান মন্ত্রে পায়ের অবস্থান সম্পর্কে কিছু নির্দিষ্ট করা না থাকলেও এই মূর্তিতে দেবীর দক্ষিণ বা ডান পা এগিয়ে থাকে। দেবী নির্দিষ্টভাবে তার ডান পা সামনে এগিয়ে মহাদেবের বুকে পা রেখেছেন। বলা বাহুল্য, এর সঙ্গেই দেবীর লোল জিহবার সম্পর্ক টানেন অনেকেই। যেহেতু মহাদেব দেবীর স্বামী, তাই তার উপর পা রাখা মাত্রই দেবী জিভ কেটেছেন। তবে এ ব্যাখ্যা নিতান্তই প্রচলিত।
শাস্ত্রে এর তেমন উল্লেখ নেই। সুতরাং শ্যামাকালী আর দক্ষিণাকালীর মধ্যে অমিল বলতে স্রেফ গাত্রবর্ণ এবং পায়ের অবস্থান, বাকিটা কালীর ধ্যান মন্ত্রের সঙ্গেই মিলে যায়। কার্তিক অমাবস্যায় দেবীর এই দুই মূর্তিরই পুজো হয়। অধিকাংশ মন্দিরে দক্ষিণাকালী এবং মণ্ডপে মূলত শ্যামাকালীর পুজো হয়। তবে এছাড়াও দেবীর একটি বিশেষ রূপের পুজোর চল রয়েছে, তিনি দেবী রক্ষাকালী। দক্ষিণাকালী মূর্তির মতোই ইনিও কৃষ্ণবর্ণা, তবে দেবী লৌলে জিহবা নন। এমনকি দেবীর হাতের সংখ্যা মাত্র দুটি। সাধারণত দেবীর এই রূপের পুজো হয় বৈশাখ মাসের শেষের দিকে। গ্রামে গ্রামে দেবীর বাৎসরিক পুজোর চল রয়েছে। তবে শ্মশানকালীর প্রচলিত মূর্তিটিও ঠিক এমন। কলকাতার বিখ্যাত কেওড়াতলা মহাশ্মশানে দেবীর এই রূপেরই পুজো হয় কার্তিক অমাবস্যায়। তবে দেবীর অন্যান্য মূর্তি যেমন গুহ্যকালী, মহাকালী বা বিশেষ কিছু তন্ত্রোক্ত রূপের পুজো করার অধিকার নেই সাধারণ কারুর। কেবলমাত্র তন্ত্র বিদ্যায় পারদর্শী কেউ দেবীর এইসব রূপের পুজো করতে পারেন, যেমন করেছেন সাধক বামাখ্যাপা, করেছেন অনেক তান্ত্রিকরা যারা এই দেবীর পুজো করেন, তন্ত্রবিদ্যায় এই দেবীর পুজো হয়। আপনারা আরেকটি কথা মাঝখানে বলি, আমাদের এই চ্যানেলে কিন্তু এই যে সাধক রামপ্রসাদ বা বা বামাখ্যাপা প্রত্যেকের কিন্তু সাধনা, কালী সাধনার যে তন্ত্র সাধনার যে কথাগুলো, সেইগুলো কিভাবে তারা তন্ত্র সাধনা করেছিলেন এবং সেখানে নানা অলৌকিক ঘটনা আছে, সেগুলো আপনারা পাবেন Kali katha. আমাদের এই চ্যানেলের প্লে লিস্টে যাবেন, সেখানে দেখবেন Kali katha আছে, সেই কালী কথাতে সব পেয়ে যাবেন। গত বছর এই কালী কথায় করেছিলাম কিন্তু। তো মোটামুটিভাবে কালীর এই রূপ, কালী মাত্রেই কিন্তু দুষ্টের দমনকারী দেবী। সুতরাং ভক্তি ভরে তার অর্চনা করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পেতে পারেন যে কেউ। তবে পুজোর ক্ষেত্রে বিশেষ কিছু নিয়ম মানা আবশ্যক। রক্ষাকালীর পুজোর নিয়ম এবং শ্যামাকালীর পুজোর নিয়ম কিছুটা হলেও আলাদা। শ্যামাকালী পুজো মণ্ডপে মণ্ডপে সাধারণ কোনো পূজারী করলেও দক্ষিণাকালী বা রক্ষাকালী পুজোর ক্ষেত্রে বিশেষ পারদর্শী শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ থাকা আবশ্যক। যদিও দেবীর আসল পুজো হয় ভক্তির দ্বারা। স্বয়ং Thakur Shreeramkrishna যে ভক্তি পুজোর প্রচলন করেছিলেন, তিনিও ছিলেন তন্ত্রোক্ত দেবী ভবতারিণীর সাধক। দক্ষিণেশ্বর মন্দিরে সেই দেবী মূর্তিতেই রামকৃষ্ণ খুঁজে পেয়েছিলেন মাকে। তাই ভক্তি ভরে কালী সাধনা করলে অবশ্যই ফল মিলতে বাধ্য। এবারে আমরা শুনব Thakur Shreeramkrishna কালীর কয়টি রূপের কথা বলছেন।
ঠাকুর বলছেন, আদ্যাশক্তি লীলাময়ী সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তারই নাম কালী। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী, একই বস্তু। যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয়ে কোনো কাজ করছেন না। এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই। যখন তিনি এই সব কার্য করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তি, নাম ও রূপ ভেদ। বলছেন তিনি নানাভাবে লীলা করছেন। তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, আবার শ্যামাকালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী, মহাকালের সঙ্গে তিনি বিরাজ করছিলেন। শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বড়া ভয়দায়িনী, গৃহস্থ বাড়িতে তারই পূজা করা হয়। যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, রক্ষাকালী পূজা করা হয়। শ্মশানকালীর সংহার মূর্তি, সব শিবা, ডাকিনী, যোগিনী মধ্যে শ্মশানের উপর তিনি থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কোটিতে নরহস্তের কোমর বন্ধ। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন একটা নেতা কাঁতার হাঁড়ি থাকে, আর সেই হাঁড়িতে গিন্নি পাঁচ রকম জিনিস তুলে রাখেন, সেই রকম। এগুলো ঠাকুর বলছেন সমস্ত কেশব সেনের সঙ্গে। আবার তিনি বলছেন, হ্যাঁ গো, গিন্নিদের ওই রকম একটা হাঁড়ি থাকে, ভিতরে সমুদ্রের নীল ফেনা, নীল বড়ি, ছোট ছোট পুটুলি বাঁধা, শশা বিচি, কুমড়ো বিচি, লাউ বিচি এইসব রাখে, দরকার হলে বার করে। মা ব্রহ্মময়ী সৃষ্টি নাশের পর ওই রকম সব বীজ কুড়িয়ে রাখেন। সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন, জগৎ প্রসব করেন, আবার জগতের মধ্যেই থাকেন। বেদে আছে উনর নাভির কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সা ভিতর থেকে জাল বার করে, আবার নিজে সেই জালের উপর থাকে। ঈশ্বর জগতের আধার ও আধেয় দুই। ঠাকুর আবার বলছেন, কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলে কালো নয়। আকাশ দূর থেকে নীল বর্ণ, কাছে দেখো কোনো রং নাই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই।
অর্থাৎ কালীর কোনো রং নেই এবং মা কালীর নানা রূপ। কখনো তিনি সংহার মূর্তি, আবার কখনো তিনি খুব শান্ত প্রসন্ন মূর্তি। কখনো আমরা দেখি, যেমন মা ভবতারিণীর মন্দিরে গেলে মা ভবতারিণীকে কিন্তু দেখে মনে হয় তিনি শান্ত প্রসন্ন মূর্তি, তার বসন পরা রয়েছে এবং তাকে দেখে সেই মা ভবতারিণীর মূর্তি কিন্তু পুজো হয় ঘরে ঘরে। মা ভবতারিণীর যে মূর্তি আমরা দেখি, আবার আমরাও ঘরে রাখি ঠাকুরের সাথে সাথে মা ভবতারিণীকে ছবি রাখি। ঠাকুর বলছেন তিনি হলেন লীলাময়ী, এ সংসার তার লীলা। তিনি ইচ্ছাময়ী, আনন্দময়ী, তিনি লক্ষ্যের মধ্যে একজনকে মুক্তি দেন। এই মায়ের পুজো করলে কিন্তু তিনি যদি প্রসন্ন হন তবে সব ইচ্ছা পূর্ণ হয়। তিনি চাইলে সব করতে পারেন। তিনি মহামায়া, তারই লীলা চলছে এই জগৎ সংসারে। তবে খুব নিষ্ঠা ভরে, খুব আচার নিয়ম পালন করে মায়ের পুজো করতে হয়। তাহলে মা কালীর অনেক রূপের কথাই আমরা আজকে জানলাম। প্রথমে জানলাম আমরা তিন রকম কালী, দক্ষিণা কালী, শ্যামা কালী আর শ্মশান কালীর কথা। আবার ঠাকুর বলছেন মা শ্যামা কেন, শ্যাম বর্ণ কেন, সে কথাও ঠাকুর বলেছেন। আমরা সে কথাও শুনবো এখানে। কালীরূপ কি শ্যামরূপ, শ্যাম বর্ণ কেন, সেও দূর বলে। যেমন দিঘির জল দূরে থাকে, সবুজ নীল বা কালো বর্ণ দেখায়, কাছে গিয়ে হাতে করে জল তুলে দেখো কোনো রঙই নাই। আকাশ দূরে দেখলে নীল বর্ণ, কাছে দেখো কোনো রং নাই। তো এইভাবেই আমরা মাকে নানা রূপে দেখতে পাচ্ছি। মা নানা রূপে কিন্তু আমাদের পুজো নিচ্ছেন। ঠাকুর বলছেন তিনি মহাকালী, তিনি নিত্যকালী, তিনি শ্মশানকালী, আবার তিনি রক্ষাকালী। তিনি এই জগৎকে সৃষ্টি করছেন, তিনি আবার এই জগতের নাশ করছেন। এই যে এত প্রলয় হচ্ছে, এত মৃত্যু হচ্ছে, এত কিছু ঘটছে, তিনি কিন্তু সবই করছেন, সব তার ইচ্ছা। তার ইচ্ছাতেই এই জগৎ চলছে। আর তার ইচ্ছাতেই আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের ইচ্ছায় সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। আমারও খুব ভালো লাগে প্রত্যহ আপনাদের সঙ্গে এইভাবে ঠাকুর মায়ের কথা, বিভিন্ন আধ্যাত্মিক প্রসঙ্গ আলোচনা করতে। আশা করি আপনাদেরও ভালো লাগে। শুধু কমেন্টে যদি একটু লেখেন যে ভালো লাগছে আলোচনাগুলো, বা জয় মা লেখেন, তাহলে একটু উৎসাহিত হব আমি, মানে আরো ভালো ভালো অনেক ভালো ভালো বিষয় নিয়ে আসতে আপনাদের সামনে পারবো। তো আজকের মতন এখানে বিদায় নেব। আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের এই উপস্থাপনা যদি ভালো লাগে, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমরা ঘরে ঘরে মা কালীর পুজো করছি, কিন্তু মা কালীর যে মাহাত্ম্য, মা কালী কত রূপে পূজিত হন, আমরা সেই কথা অনেকেই হয়তো জানি না। তাই আজকে আমরা সেই কথা জানলাম, মা কত রূপে পুজো নেন। আমরা যাই, সবাই আমরা দেখি, শ্মশানকালীও দেখছি, শ্যামাকালীও দেখছি, আমরা সব রকম রূপে দক্ষিণাকালীও দেখছি, কিন্তু সব কালীর মাহাত্ম্য আমরা জানি না। তাই আজকে আমরা জানলাম, আপনাদেরকেও জানালাম, আমিও জানলাম। খুব ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় মা কালী।